আসসালামু আলাইকুম। সন্ধে সাতটা, বাংলাদেশ বেতার রাজশাহী স্থানীয় সংবাদ পড়ছি সাজরিন খান খুশবু। রাজশাহীতে পদ্মা নদীর পানি বিপদসীমার কাছাকাছি অবস্থান করছে। এমন পরিস্থিতিতে জেলায় পানিবন্দী হয়ে পড়েছে সাড়ে চার হাজার মানুষ। আজ সন্ধ্যা ছটায় পদ্মা নদীর রাজশাহী পয়েন্টে পানির উচ্চতা ছিল সতেরো দশমিক চার নয় মিটার। রাজশাহীতে বিপদসীমা আঠারো দশমিক শূন্য পাঁচ মিটার। এমন পরিস্থিতিতে প্লাবিত এলাকায় খোলা হয়েছে আশ্রয় কেন্দ্র। ইতোমধ্যে সংকটময় পরিস্থিতি মোকাবেলায় খোলা হয়েছে কন্ট্রোল রুম। সেখানে উপজেলা নির্বাহী কর্মকর্তা, থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা, জনপ্রতিনিধির নম্বর দেওয়া হয়েছে। ফলে ভুক্তভোগীরা যোগাযোগ করে দ্রুত সেবা নিতে পারবেন। এছাড়া সরকারিভাবে দুই উপজেলার বিভিন্ন ইউনিয়নে পর্যাপ্ত ত্রাণ বিতরণ করা হয়েছে। বাঘা উপজেলা নির্বাহী কর্মকর্তা শাম্মী আক্তার জানান, চররাজাপুর ইউনিয়নের তিনশো পঞ্চাশ জন ও গড়গড়ি ইউনিয়নের দুশো মানুষ পানিবন্দী অবস্থায় রয়েছে। এসব অসহায় পরিবারের মাঝে ত্রাণ সহ অন্যান্য সামগ্রী পৌঁছানো হচ্ছে। পবা উপজেলা নির্বাহী কর্মকর্তা আরাফাত আমান আজিজ জানান, পবা উপজেলাধীন চরগুলোতে তিন হাজার মানুষ পানিবন্দী, তাদেরকে নিরাপদ আশ্রয়ে নেয়ার ব্যবস্থা করা হচ্ছে। এছাড়া বন্যার্ত এসব মানুষের মাঝে ত্রাণ সামগ্রী পৌঁছানো হচ্ছে। এদিকে নওগাঁর মান্দায় আত্রাই নদীর পানি বিপদসীমা অতিক্রম করেছে। পানি উন্নয়ন বোর্ড থেকে পাঠানো তথ্যে জানা গেছে, আজ সকাল নটায় জোতবাজার পয়েন্টে পানি বিপদসীমার বিশ সেন্টিমিটার ওপর দিয়ে প্রবাহিত হচ্ছে। তবে শিমুলতলী পয়েন্টে বিপদসীমার একাত্তর সেন্টিমিটার নিচ দিয়ে, মহাদেবপুর পয়েন্টে বিপদসীমার একশো দুই সেন্টিমিটার নিচ দিয়ে এবং আত্রাই রেলওয়ে ব্রিজ পয়েন্টে সাত সেন্টিমিটার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে। ছোট যমুনা নদীর লিটন ব্রিজ পয়েন্টে পানি সমতল বিপদসীমার বিয়াল্লিশ সেন্টিমিটার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে। এছাড়া সিরাজগঞ্জে অব্যাহতভাবে বৃদ্ধি পাচ্ছে যমুনা নদীর পানি। নদী তীরবর্তী চরাঞ্চল ও নিম্নাঞ্চলে বিরাজ করছে বন্যা আতঙ্ক। গত চব্বিশ ঘণ্টায় শহর রক্ষা বাঁধ পয়েন্টে বাইশ সেন্টিমিটার বৃদ্ধি পেয়ে আজ সকালে যমুনা নদীর পানি বিপদসীমার ছেষট্টি সেন্টিমিটার নিচ দিয়ে বইছে। একই সময়ে কাজীপুরের মেঘাই ঘাট পয়েন্টেও বাইশ সেন্টিমিটার বৃদ্ধি পেয়ে বিপদসীমার নিরানব্বই সেন্টিমিটার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে। বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড সিরাজগঞ্জের গেজ রিডার হাসান মামুন বলেন, যমুনা নদীর পানি বৃদ্ধি অব্যাহত থাকবে। এই দফায় যমুনা নদীর পানি বিপদসীমা অতিক্রম করায় বন্যার কবলে পড়তে পারে সিরাজগঞ্জ। এদিকে পানি বৃদ্ধি অব্যাহত থাকায় সিরাজগঞ্জ সদর, কাজীপুর, বেলকুচি, চৌহালি ও শাহজাদপুরের যমুনা নদীর চরাঞ্চল ও নিম্নাঞ্চলে বিরাজ করছে বন্যা আতঙ্ক। এ সকল এলাকার কৃষকেরা ফসলহানির আশঙ্কায় রয়েছেন।
বিএনপির কেন্দ্রীয় নেতা ও সাবেক উপমন্ত্রী অ্যাডভোকেট রুহুল কুদ্দুস তালুকদার দুলু বলেছেন, দেশের মানুষ জাতীয় নির্বাচনের জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছে। তারা দু হাজার এক সালের পরে আর কখনো ভোট দিতে পারেনি। পরবর্তী প্রতিটি নির্বাচনেই ভোটের নামে প্রহসন হয়েছে। আজ সাবেক উপমন্ত্রী দুলুর পিতা মরহুম ডাক্তার নাসির উদ্দিন তালুকদারের পঞ্চাশতম মৃত্যুবার্ষিকী উপলক্ষে আয়োজিত দোয়া মাহফিলে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। নাটোরের নলডাঙ্গা উপজেলার রামসার কাজীপুর জামে মসজিদে বাদ জুম্মা আয়োজিত দোয়া মাহফিলে আরও বক্তব্য রাখেন নাটোর জেলা বিএনপির আহ্বায়ক রহিম নেওয়াজ, নাটোর জেলা আইনজীবী সমিতির সভাপতি পিপি রুহুল আমিন তালুকদার টগর ও নাটোর পৌরসভার সাবেক মেয়র এমদাদুল হক আল মামুন সহ অনেকে। বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় সহকারী সেক্রেটারি ও রাজশাহী বিশ্ববিদ্যালয় অ্যালামনাই অ্যাসোসিয়েশনের সভাপতি মাওলানা রফিকুল ইসলাম খান বলেছেন, বিগত চুয়ান্ন বছরে যারা বাংলাদেশের শাসন ক্ষমতায় ছিল তারা দুর্নীতিমুক্ত, দখল ও সন্ত্রাসমুক্ত শাসন ব্যবস্থা উপহার দিতে পারেনি, কারণ তারা নিজেরাই দুর্নীতিমুক্ত নয়। দেশের জনগণ এখন নতুন নেতৃত্ব চায়, যে নেতৃত্ব হবে দুর্নীতিমুক্ত, সৎ ও দেশ পরিচালনায় সক্ষম। আজ সকালে সিরাজগঞ্জের সলঙ্গায় কৃষকদের মাঝে বিনামূল্যে গাছের চারা বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এ কথাগুলো বলেন। সলঙ্গা থানা জামায়াতে ইসলামীর আমির রাশেদুল ইসলাম রাশেদ অনুষ্ঠানে সভাপতিত্ব করেন। রাজশাহীর পবা থেকে একই পরিবারের চারজনের মরদেহ উদ্ধার করা হয়েছে। আজ পবা উপজেলার পারিলা ইউনিয়নের বামনশিকড় উত্তরপাড়া গ্রাম থেকে মরদেহগুলো উদ্ধার করা হয়। নিহতরা হলেন মিনারুল ইসলাম, তার স্ত্রী মনিরা বেগম, তাদের শিশু সন্তান মাহিম এবং মিথিলা। ঘটনাস্থল পরিদর্শন করেছেন Rajshahi metropolitan police commissioner Mohammad Abu Sufian. Police commissioner জানান, মিনারুল এর লেখা একটি সুইসাইড নোট পাওয়া গেছে। এ থেকে ধারণা করা হচ্ছে ঋণগ্রস্ত হয়ে যাওয়ায় তিনি পরিবার নিয়ে অভাব অনটনে ছিলেন। এই হতাশা থেকেই মিনারুল স্ত্রী সহ দুই সন্তানকে হত্যা করে। পরে মিনারুল গলায় ফাঁস দিয়ে আত্মহত্যা করে। সবশেষে আবহাওয়া। আজ রাজশাহীতে সর্বোচ্চ তাপমাত্রা ছিল চৌত্রিশ দশমিক আট ডিগ্রি এবং সর্বনিম্ন পঁচিশ দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস। সন্ধ্যে ছটায় বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ছিল উনআশি শতাংশ। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আগামীকাল সূর্যোদয় ভোর পাঁচটা চল্লিশ মিনিটে। সংবাদ শেষ হল। আমাদের পরবর্তী স্থানীয় সংবাদ প্রচারিত হবে আগামীকাল সকাল আটটা দশ মিনিটে।